জয়তু শেখ হাসিনার ধ্বনি দিয়ে জয় বাংলার সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা যখন রাস্তায় নামবে, তখন এই যে ভণ্ড শয়তান জঙ্গি ফ্রাঙ্কেনস্টাইনের দানবেরা সব পালানোর পথ খুঁজে পাবে না। তবে আমরা চাই না পালিয়ে যাক, আমরা চাই দেশেই থাকুক, তাদের বিচার হবে এবং এই বিচার আইনের মাধ্যমে সুষ্ঠুভাবে অবশ্যই হবে বাংলার মাটিতে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক যে বক্তৃতাটি বক্তব্যটি দিয়েছেন, তিনি প্রথম যে কথাটি বলেছেন যে আমি বাংলাদেশে ফিরব, তিনি বাংলাদেশে ফিরবেন। এখন আপনি যদি আমাদের এই প্রয়াত সুরঞ্জিত সেনগুপ্তের কথা শুনে থাকেন, তিনি বলেছিলেন বাঘে ধরলে ছেড়ে দিতে পারে, কিন্তু শেখ হাসিনা ধরলে ছাড়াছাড়ি নেই। এবং শেখ হাসিনা যে কথা বলেন তিনি সেটা করেন। পুরো পৃথিবীতে তো যে আপনি দশজন মানুষকে দেখেন যে রাজনৈতিক মাঠে কথা বলেছে এবং সেই কথাটি রেখেছে, এইরকম মানুষ বাংলাদেশে যদি খুঁজে দেখেন একমাত্র শেখ হাসিনা ছাড়া আর কাউকে পাবেন না। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর অথবা উনিশশো একানব্বই সালে বিরোধী দলের নেত্রী থাকা অবস্থায় বলছিলেন যে আমরা যদি ক্ষমতায় যাই বঙ্গবন্ধু হত্যার বিচার করব, একাত্তরের ঘাতকদের বিচার করব। তিনি বঙ্গবন্ধুর হত্যারও বিচার করেছেন, ঘাতকদের হত্যারও বিচার করেছেন। এবং জেনে অবাক হবেন, বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে আমরা যখন ক্ষমতায় আসি তখন আমরা চাইলে রাস্তায় ধরে ফাঁসি দিয়ে দিতে পারতাম, রাস্তায় কিল করতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। কারণ আমরা তো অসভ্য না।
সেটা করে
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো অসভ্যতাকে প্রতিপালন করেন না।
প্রশ্রয় দেন না।
উনি হচ্ছেন উনি হচ্ছেন সভ্য মানুষের নেতা, তিনি হচ্ছেন সভ্য জনগোষ্ঠীর নেতা। এই সভ্য জনগোষ্ঠীর নেতা হিসেবে তিনি ওই বিচারটি একটা মানে আমাদের যে রাজনৈতিক ধারা, আমাদের যে সংবিধান, সেটার অধীনে যথাযথভাবে সবকিছু ভিত্তি করে তিনি বিচারটি করেছেন। তারপরে পদ্মা সেতু যখন তিনি করতে চেয়েছিলেন, ডক্টর ইউনূস বাগড়া দিলেন এবং প্রথম আলো দেবপ্রিয় ভট্টাচার্যদেরকে নিয়ে দিনের পর দিন বললেন যদি বিশ্ব ব্যাংক যদি ফাইন্যান্স না করে বাংলাদেশের পক্ষে এটা করা সম্ভব না, বলেই দিলেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন? শেখের বেটি বলেছে এটা করবে, এটাই দেশের মানুষের জন্য দরকার, এই জনপদের জন্য দরকার, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য দরকার, আমি এটা করবই। এবং তিনি সেটা করে ছেড়েছেন। তারপরে তিনি যখন মেট্রো রেলের চিন্তা করলেন, বললেন যে বাংলাদেশের মার্সিল্যান্ড, দক্ষিণে এবং আমাদের কি বুড়িগঙ্গা, উত্তরে তুরাগ, আর পশ্চিমে বালি নদী, পূর্বে শীতলক্ষ্যা নদী, চারদিকে নদী দ্বারা ঘেরা। আপনি যদি এখানে মাটির নিচে একটি পাতাল রেল করতে যান তাইলে সেখানে পানি উঠে সব শেষ করে দিব। তিনি বললেন, হাসতে হাসতে বললেন, তাহলে আমি উপরে করব।
আমি মাথার উপরে করব। সবাই অট্টহাসি দিলেন, কিন্তু তিনি মাথার উপরে সেই রেল সেতুটি করে দিলেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বলছেন আমি এদেশে সরকার হিসেবে ফিরবো না হয় বিরোধী দল হিসেবে ফিরবো, তিনি ফিরবেন এবং ফিরবেন। এবং তিনি বলেছেন যে এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ, আড়াই লক্ষ নারী এবং এক কোটি মানুষের দেশান্তরিত হওয়া, লক্ষ লক্ষ মানুষের গৃহহীন হওয়ার উপরে ভিত্তি করে এই দেশটি স্বাধীন হয়েছে। এবং তিনি বলেছেন আমি পারিবারিক ডাইনেস্টি চাই না, আমি চাই এটি বাংলাদেশের মানুষের দল, এটি মানুষ নির্ধারণ করবে এই দলটি কোথায় যাবে। আমি আপনাকে এ ফাঁকে আরেকটি কথা বলে রাখি, একদিন আমি আমাদের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের ভাইকে জিজ্ঞেস করেছিলাম, কাদের ভাই আপনারা তো দীর্ঘদিন ক্ষমতায়, তা আপনারা আপনার পরবর্তীতে এই দলের হালটি কে ধরবে, আপনারা এটা ঠিক করে যান না কেন, এটা তো আবাসী ইঙ্গিতও দেখি না। তিনি বলেন বললেন যে দেখো মঞ্জু, এই দলটি মানুষের দল, এই দলে মানুষ ঠিক করে নিবে তার নেতা কে হবে। তার মানে এখানে স্বপ্নে পাওয়া কোনো ওষুধ বিক্রি করা দল আওয়ামী লীগ না, এখানে আবাবিল ফেরেশতা দিয়া ওই কঙ্কর নিক্ষেপ করে হাতি মেরে ফেলা কোনো দল আওয়ামী লীগ না।
না,
আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল, এই দেশের মাটি মানুষ, হাজার বছরের বাঙালি সংস্কৃতি, লালন ফকির, মানে আমাদের যে রবীন্দ্রনাথ, নজরুল, জসিমউদ্দিন, অর্থাৎ আমাদের সাংস্কৃতিক ধারাবাহিকতা, মানুষের জীবন জীবিকা, বাঙালিত্ব, এইসবকে লালন করেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের মানুষ নিয়ে এখানে আসবেন। শেখ হাসিনা আবার যখন ফিরবেন, পদ্মা পারে নৌকো করে ভিড়বেন। আমরা সে আশাটা লালন করি এবং বিশ্বাসও করি।
এবং তিনি যেটা বলেন সেটা করেন, এবং সেই আপোষহীন দৃঢ়তা তার আছে।
হ্যাঁ, সেটা তো বললাম, মানে উদাহরণগুলো তো আমি সেট করা আছে যে ইনি যা করেন।
হ্যাঁ, একদম। হ্যাঁ, একদম।
এবং আরেকটা জিনিস কি, আপনি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা মানে প্রবন্ধ ছিল, এটা মনে একটা কবিতার আকারে, সবাই অবাক সবাই ভাবে ব্যাপারখানা কি, বয়কাতুরে মাহবুবাজ এমন সাহসী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সাহস, এই সাহসটি কোত্থেকে এসছে? আমি এসেছি চর্যাপদের, চর্যাপদ থেকে আমি এসেছি, একটা কবিতা শুনেছেন না, ওই যে সৈয়দ শামসুল হকের।
হ্যাঁ হ্যাঁ,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবনের শুরুতে দেখেছেন তার বাবাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আগরতলা, মৃত্যুদণ্ডের জন্য আগরতলা ষড়যন্ত্র মামলায় ফাঁসির দড়ি ঘুরছে, তরুণী সে সময় দেখেছে।
উনি এগুলো দেখেই বড় হয়েছেন।
উনিশশো একাত্তর সালের আগে সত্তরে তিনি দেখেছেন নির্বাচন মাঠের পর মাঠ ঘুরে বেড়াচ্ছে। উনিশশো একাত্তরে যুদ্ধকালীন সময়ে তার পিতাকে আবার মৃত্যুদণ্ড দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে। তিনি গৃহবন্দী থেকে দেখলেন বাঙালির জীবন কত দুর্বিষহ। পঁচাত্তরে সমগ্র পরিবারকে হত্যা করা হলো, কিন্তু তিনি ভেঙে পড়েননি। তারপর আমরা দেখেছি দু হাজার চার সালে এরশাদের সময় ওনাকে হত্যা করার জন্য লালদিঘিতে কি কঠিন হত্যাকাণ্ড, সাতজন লোক জায়গায় মারা গেল, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে ফেলেছে।
উনি খুবই দৃঢ়, ভীষণ দৃঢ়। এবং আমার উনি বাংলাদেশের জন্য একদম বাংলাদেশের মাটির জন্য তৈরি একটা ইস্পাত লৌহ মানব হয়ে গেছে।
তারপরে হ্যাঁ, এবং দু হাজার চার সালে দেখেন তারেক জিয়ার মেটিকুলাস ডিজাইনে এই যে গ্রেনেড হামলা হলো, চারপাশে লাশ পড়ে গেল, একুশ জন মানুষ শাহাদাত বরণ করলো, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখতো।
একুশে আগস্ট হামলা,
মানব প্রাচীর তৈরি করে নেতারা তাকে বাঁচিয়েছে, আল্লাহ তাদের উছিলায় তাকে বাঁচিয়েছে। তারপর চব্বিশে দু হাজার চব্বিশের আগস্টেও উনাকে হত্যা করার যে নীলনকশা করা হয়েছিল, তিনি সেখান থেকেও বেঁচে এসেছেন। তার মানে আল্লাহ পাকের একটা বিশেষ উদ্দেশ্য আছে, এই বাঙালিকে, এই বাঙালির জন্য মন প্রাণ দিয়ে এই মাটিকে, দেশকে, মানুষকে ভালোবাসে একটি মাত্র মানুষ সবচাইতে বেশি, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তিনি আজকেও প্রধানমন্ত্রী, কারণ বাংলাদেশের সংবিধানের অধীনে এখনো বলা আছে যে যদি কোনো প্রধানমন্ত্রী পদত্যাগ করেন বা যদি তাকে যদি ক্ষমতা থেকে উচ্ছেদ করা হয়, যতদিন পর্যন্ত পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হবেন ততদিন পর্যন্ত তিনিই বাংলাদেশের প্রধানমন্ত্রী। সুতরাং আমি নির্দ্বিধায় বলতে চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আগের প্রধানমন্ত্রীও শেখ হাসিনা, তিনি এখনো আমাদের নেত্রী, তিনি এখনো আমাদের প্রধানমন্ত্রী।
একদম এখনো আমাদের প্রধানমন্ত্রী, একদম, সেটা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার, এ ব্যাপারে কোনো ইয়ে নেই।
জি জি।
আমি এবার আপনার কাছে আসবো, আমি একটু শোনাই আর কি। আপনারা যে যেখানে কাজ করতেন ফিরে যান, দেশের সিদ্ধান্ত জনগণকে নিতে দিন, ঐক্যমত কমিশনকে আমির খসরু। বিএনপি মাঠে নামলে সরকার টিকবে কিনা সন্দেহ আছে, গয়েশ্বরচন্দ্র রায়, স্থায়ী কমিটির সদস্য বিএনপি। এবং আমরা দেখছি যে আবার দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, আমির খসরু সাহেব। অর্থাৎ আমি যে কথাটি বলতে চাইছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে বিএনপির সকল নেতারা কোনো না কোনো ভাবে তাদের বক্তব্যে একটা একই রকম সুর আমরা এই প্রথম দেখতে পাচ্ছি, যে সুর বলছে এই তথাকথিত অবৈধ অসাংবিধানিক সরকার প্রতারণা করেছে, এই তথাকথিত অবৈধ অসাংবিধানিক সরকার এবং ঐক্যমত্য কমিশনের যে বাটপাড়ি, সেখানে জুলাই সনদ নামের যে আরেকটি ষড়যন্ত্র এবং বাটপাড়ি সনদ, সেটাতে তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং বিএনপি যদি সিরিয়াসলি মাঠে নামে তারা টিকতে পারবে না, সবাইকে একটা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। এরকম একটি পরিস্থিতি। উল্টা দিকে আমরা দেখছি হাসনাত আব্দুল্লাহ বলেছে আপনারা সাইন করেছেন, এখন ফেরার সম্ভব না। আবার নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে উনি সে খুবই কটু কথা বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, সে অনেকটা এরকম বলেছে যে জমজমের পানি দিয়ে ধুলেও পরিষ্কার হবে না, বুড়িগঙ্গার পানি লাগবে, চুবাতে হবে। এই যে পরিস্থিতিটা বিএনপির সাথে এনসিপি এবং এরকম একটা অবস্থা যেখানে আগে ইউনূস সরকারের সাথে তাদের ভীষণ দহরম মহরম ছিল, জামাতের সাথে তো আরো দহরম মহরম ছিল, এখন এই দহরম মহরম ছুটে গিয়ে এখন এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, ওদিকে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। এরকম একটা অবস্থায় আপনার মানে।